করব যে কলেজের যে ঐতিহ্য পরম্পরা এবং কলেজের যে পড়াশোনার জন্য এখানে ভর্তি হয়েছ, তোমাদের ভবিষ্যৎ আগামী দিনে তাই সুন্দরভাবে মানুষ হওয়ার জন্য বিভিন্ন মহাপুরুষরা বলে গেছেন বা।
এদিক ওদিক ঘুরে বেড়ানো যেন না হয়, কারণ এটার ওপরে তোমাদের যেমন ভবিষ্যৎ নির্ভর করছে, তোমাদের তোমাদের ওপরে মুখ তাকিয়ে। আমি চাইবো যে অতি অবশ্যই তোমরা এই কলেজের নাম উজ্জ্বল করবে, তার সাথে সাথে তোমাদের মা বাবার এবং অতি অবশ্যই নিজেদের। আমি আশা করব যে তোমরা এইগুলো অতি অবশ্যই মেনে চলবে, নিজেদের ভবিষ্যৎ নিজেরা তৈরি করবে, এইটুকু আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
সবাইকে একটু জোরে হাততালি দেওয়ার জন্য। আমাদের নবাগত ছাত্রছাত্রীদের, আমাদের গভর্নিং বডি যারা সদস্য আছেন, শিবেন স্যার, জয়ন্ত স্যার।
হ্যালো। রুমন না তো। এরপর বিয়ে ফোর ইয়ার।
Years Bengali, B A four years Bengali,
আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য আমরা খুবই খুশি, খুবই গর্বিত। প্রাক্তন ছাত্র, এটারও একটা বিশেষ একটা গর্ব আমাদের মধ্যে আছে।
four years philosophy four years, history honours four years, ঠিক আছে, দিয়েছি দিয়েছি দিয়েছি। হিস্ট্রি অনার্স ফোর ইয়ার্স যারা আছো তারা মঞ্চে চলে এসো একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি। এরপর সাউন্ড যারা মিউজিশিয়ান আছে তাদেরকে স্টেজ ছেড়ে দিতে হবে।
জরুরি শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রোগ্রামটা যাতে শেষ পর্যন্ত সুন্দরভাবে পরিচালনা করা যায় তার জন্য তোমরা কিন্তু সকলে আমাদেরকে সহযোগিতা করবে, এটাই আশা রাখি।
বিএ থ্রি ইয়ার্স বেঙ্গলি, শুধুমাত্র যারা বাংলায় পড়ো থ্রি ইয়ার্সের মেজর সাবজেক্ট বেঙ্গলি তারা আসবে।
ছাত্রছাত্রীর স্বার্থে লড়ছে কারা? ছাত্রছাত্রীর স্বার্থে লড়ছে কারা? ছাত্রছাত্রীর জন্য কলেজ গেটে লড়ছে কারা? কন্যাশ্রীর জন্য কলেজ গেটে লড়ছে কারা?
Three years Bangla, three years Bangla, three years Bangla হয়ে গেলে three years English, three years English যারা আছো তাদেরকে অনুরোধ করবো তোমরা চলে এসো। যাদের major subject English three years pass course, pass course
সকলে সকলে লাইন বাই লাইন সুন্দরভাবে সামনের দিকে এসে বরণ হয়ে যাও। আর কিছুক্ষণের মধ্যে সবাই যার জন্য অধীর আগ্রহে বসে আছো, বিশিষ্ট সঙ্গীত শিল্পী আর কিছুক্ষণের মধ্যে এই মঞ্চে এসে অনুষ্ঠিত করবে এবং সবারই মন জয় করবে। তাই
three years English, three years English. হোক না, বাংলা ইংলিশে দেখে দেবো তাহলে হবে। সবাই একবার যে দেখ সবাই যেন ফাইল টিফিন পাচ্ছে। সকলে বরণ হয়ে যাওয়ার পর নিজে নিজে আসন গ্রহণ করবে। আজকে তোমাদেরই প্রোগ্রাম, তোমাদের এই প্রোগ্রাম উপভোগ করবে তোমরাই। সর্বশেষে আবির বিশ্বাসের প্রোগ্রাম।
যারা বরণ হয়ে যাচ্ছ তারা আবার নিজে নিজে আসন গ্রহণ করবে। টিচার্সদের যে ফাঁকা জায়গাটা আছে ওখানে তোমরা ছাত্রছাত্রীরা বসতে পারো, অসুবিধা নেই, কারণ এখন কোনো টিচার্স নেই, তাই তোমরা বসতে পারবে।
সকলকে শিক্ষক শিক্ষাকর্মী থেকে শুরু করে সামনে যারা আগামী দিনের ভবিষ্যৎ, নতুন প্রজন্ম, প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কলেজের নাম উজ্জ্বল করো, তোমাদের নিজের জায়গায় প্রতিষ্ঠিত হোক, এইটুকু বলে সকলকে আমার
তাই তো।
এক একজন।